এইটা অনেক বড় হয়ে গেছে। এই পাশে এই যে এই ঝুপাটাও অনেক আম, ছোট্ট একটা গাছে অনেক আম ধরছে। দর্শক, সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা। আজকে নববর্ষ, আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একদম নববর্ষের গেটআপে রেডি হয়ে গেছি। তবে আমি কোথাও ঘুরতে যাচ্ছি না, আমি অফিসে যাচ্ছি। অফিসে আমাকে কাজ করতে হবে। আর আমরা আসলে অফিসে নববর্ষ কিভাবে কাটাই সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। চলেন আমার সাথে আপনাদেরকে অফিসে নিয়ে যাই। চলেন।
এই রাজা ভাই, কি অবস্থা? স্বাস্থ্য তো একটা ভালো, কই আছো?
এখন যেহেতু প্রায় দুপুর, সেই কারণে রাস্তা তুলনামূলক ফাঁকাই আছে। এই হচ্ছে রাস্তার অবস্থা, এই পাশে একদম ফাঁকা। তো আমার কলিগ আবার আমাকে ফোন করে বলছে তার জন্য মিষ্টি নিয়ে যাইতে। আমি এখন মিষ্টির দোকানে ঢুকলাম মিষ্টি কেনার জন্য। দেখি কি কি মিষ্টি আছে। এই যে দেখতে পাচ্ছেন আমার অফিসের সামনেই মিষ্টির দোকান। এখানে কিন্তু অনেক রকমের মিষ্টি। ওইটা কি কালো জাম? পিস কত করে? চারটা দেন তো। নিমকি আছে? নিমকিও চারটা দেন। তো এই দোকানের নাম হচ্ছে মরণচাঁদ, খুব বিখ্যাত মিষ্টির জন্য, খুবই ভালো। কত আসছে? Thank you. তো মিষ্টি নিয়ে নিলাম, এখন আমি যাচ্ছি অফিসে। অফিসে চলে আসছি, এখন উঠবো। ফিঙ্গার দিতে হবে আগে, দিয়ে দিলাম ফিঙ্গার। হাই হাই, ঘুম টকটক। শুভ নববর্ষ।
এই যে ব্লগ করছি, এই যে এই মানুষটাই হচ্ছে মিষ্টি খাইতে চাইছে।
শুভ শুভ নববর্ষ। আমি একটু মিষ্টি খেতে বেশি ভালোবাসি, যদিও এখন একটু মিষ্টিটার পরিমাণ কমায় দিয়ে দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ
হঠাৎ করে মনে হলো যে আমার ছোট বোন কলিগ ওদিক দিয়ে হেঁটে আসবে মিষ্টির দোকানের সামনে দিয়ে।
হ্যাঁ
ভাবলাম এই লোভটাকে আর সংবরণ করা উচিত না, সুযোগটাকেও কাজে লাগাতে হবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনার জন্য মিষ্টির সাথে নিমকি ফ্রি।
ও অসাধারণ, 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 অসাধারণ। ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না।
এখন বলেন, এই যে বৈশাখের দিন, হ্যাঁ সবাই আনন্দ উৎসব করতেছে, আপনি এখানে অফিস করতেছেন, এটার অনুভূতি কি?
বৈশাখের দিন আসলে এই যে আজ বিগত 14-15 বছর ধরেই আসলে অফিস করতে অভ্যস্ত হয়ে গেছি এবং অফিসের মধ্যেই আমরা আনন্দটাকে খুঁজে পাই এবং খুঁজে ফিরি।
হ্যাঁ, খুঁজে পাই, যাক
এটাই আমাদের কাছে একটা পরিবারের মতো আনন্দ মনে হয়।
কাজেই আনন্দ আমাদের।
কাজেই
এই দেখেন সবাই অফিস করতেছে, এই যে এটাই হলো বৈশাখ। এই যে ঘাইমা ঘুমা আইসা এখনই কাজ করতে হবে, উপায় নেই। পিসিটা খুলবো, পিসি অন হয়ে গেছে। ঝিসিয়া গুলি করে চলে গেল। এতক্ষণ অফিস গম গম করতেছিল, এখন একদম ফাঁকা হয়ে গেছে। আজকের মতো অফিস শেষ করে চলে যাচ্ছি, এখন বাসায় চলে যাব। বহুত কাজকর্ম করছি, ছুটির দিনেও বসে বসে বহুত কাজকর্ম করা লাগছে। অফিস শেষে আবার চলে আসছি এই যে মিঠাইয়ের সামনে। এখন আমি খাবো আমার আরেকজন কলিগের কাছ থেকে। চলেন। তো আমরা দই নিলাম, দই খাই, সেই স্বাদ। সকালে যখন গেছিলাম তখন কিন্তু রাস্তা ফাঁকা ছিল, এখন আবার রাস্তায় গাড়ি ঘোড়া বেশি। এই যে রাস্তায় মানুষ আর মানুষ এখন। বাবারে বাবা, অফিস টফিস করে একটু বাইরে খাইতে আসছিলাম, কিন্তু অবস্থা দেখেন সব জায়গায় এত ভিড়, বসার জায়গা পর্যন্ত নাই। দাঁড়ায় থাকি, জায়গা পাই কিনা দেখি।
তো আমরা খাইতে আসছিলাম আমাদের বাসার কাছেই কোর্টিয়াতে, কিন্তু এত ভিড় এই জায়গায় আজকে, মানে কোনো রেস্টুরেন্ট ফাঁকা নাই। এখন আমরা কোথায় যাব জানি না, খুঁজতে হবে রেস্টুরেন্ট। চলেন দেখি কোথায় খাইতে পারি। ঘুরতে ঘুরতে আমরা অবশেষে হচ্ছে কুপার্সে আসছি। এখানে এসে খালি পাইছি। এখন কেক অর্ডার করছি আর স্যান্ডউইচ অর্ডার করছি, খাবো দাবো তারপর চলে যাবো। কিন্তু এখানে একটা সমস্যা, কেক আছে স্পুন নাই। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের বৈশাখ উদযাপন। সারাদিন অফিস করলাম, তারপর সন্ধ্যা রাতে বের হয়ে এখন কিছু খেতে আসছি আর কি। তো রেস্টুরেন্টে কোথাও জায়গা নাই, দেখলেনই তো। খুঁজতে খুঁজতে কুপার্সে আসছি, এসে যে স্যান্ডউইচ নিলাম আর হচ্ছে কেক নিলাম, খাবো দাবো তারপর চলে যাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হবে নতুন এক ভিডিওতে। লেমন জুস, এটা হচ্ছে হায়দ্রাবাদি রুটি।